সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনাদেরকে সরাসরি লাইভ করে হাজির হয়েছি। এটা মূলত হচ্ছে মাল্টি গ্রাফটিং আম গাছে। যে মাল্টি গ্রাফটিং আম গাছে একটা গাছে 8 থেকে 10 প্রকার, 10 থেকে 15 প্রকার জাত আপনারা আম খাইতে পারবেন। দেখেন, আপনাদেরকে সরাসরি লাইভ করতেছি। এটা মূলত হচ্ছে গতবারের মাল্টি গ্রাফটিং আম গাছ। ওই দেখেন, এইবার কিন্তু এটা ফল ধরে আছে, এই ফলটা কিন্তু এবারে ধরে আছে। এরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সে নাম্বারটা ইমো করা আছে। যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। দর্শক <clears throat> দেখেন, আমাদের এখানে কিন্তু সব আনকমন, বিদেশি আনকমন আম গাছ দেওয়া আছে, যেগুলো মূলত আপনারা বাংলাদেশে যে এই আনকমন জাতগুলো আপনারা কোথাও সহজে পাবেন না, যেটা একমাত্র আতিফা নার্সারি থেকে আপনারা পাবেন। আমাদের এখান থেকে 10 থেকে 20 আইটেম, 15 আইটেম ভালো। আমি সাজেস্ট করি যে 8 থেকে 10 যে জাত আছে এই জাতটাই সবচেয়ে বেটার হবে, কারণ এই জাতের এটা হচ্ছে কোয়ালিটি ফুল এবং স্ট্যান্ডার্ড একটা ইয়ে। 10 থেকে 15 জাতের মধ্যে, 10 থেকে 15 জাতের মধ্যে যে গাছগুলো আপনারা নিতে পারবেন সেই গাছগুলো সবচাইতে ভালো হবে আমি মনে করি। দর্শক দেখেন, ওই যে এই যে মাল্টি গ্রাফটিং প্রত্যেকটা গাছে দেখেন, প্রত্যেকটা গাছে এটা কোয়ালিটি ফুল সম্পূর্ণ <clears throat> গাছ। এরকম হাই কোয়ালিটি গাছ আপনারা সহজে কিন্তু পাবেন না, বাংলাদেশে কোনো জায়গায় পাবেন না এরকম কোয়ালিটি ফুল মাল্টি গ্রাফটিং আম গাছ। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ।